সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো এমন একটা টপিক নিয়ে যেটা নিয়ে অনেকেই কমেন্টে প্রশ্ন করেন, হামজা চৌধুরী কি এখনও ডিএলএসে আছে? 2026 আপডেটে সে থাকবে কি না? আর যারা এখনও পাননি তারা কি করবে? সব কিছু পরিষ্কার করে বলবো, চলুন শুরু করা যাক। আপনি যদি হামজা চৌধুরীকে দলে নিতে চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেকেই ভুল তথ্য পাচ্ছে। হামজা চৌধুরী কি ডিএলএসে এখনও আছে? হ্যাঁ, DLS 2025-এ তাকে পাওয়া যায়, কিন্তু অনেকের গেমে সে শো করছে না। তার কারণ হলো আপনার গেমটি আপডেট করা নেই, সার্ভার রিজিয়ন ভেদে কিছু প্লেয়ার নাও দেখা যেতে পারে, আপনার স্কোয়াড ট্রান্সফার মার্কেটে রোটেশন এখনও আসেনি, তাই চিন্তা করার কিছু নেই, সে গেমে আছে। DLS 2026 আপডেটে সে থাকবে। এখনও পর্যন্ত অফিসিয়াল কনফার্ম না হলেও community update squad developer pattern দেখে বলা যায় হামজা চৌধুরী DLS 2026-এ থাকার সম্ভাবনা অনেক বেশি, কারণ সে এখনও অ্যাক্টিভ প্লেয়ার এবং আগের ভার্সনগুলোতেও কন্টিনিউ করেছে। যারা এখনও তাকে পাননি তারা কি করবেন? যদি আপনার গেমে তাকে না দেখায় তাহলে গেম আপডেট করুন, DLS সর্বশেষ ভার্সনে চালালে প্লেয়ার লিস্ট রিফ্রেশ করুন, রিজিয়ন সার্ভার বদলান। অনেক সময় দেশের সার্ভার ভেদে কিছু প্লেয়ার দেখা যায় না। ট্রান্সফার মার্কেট রিফ্রেশ করুন, প্রতিদিন 2 থেকে 3 বার চেক করুন, রোটেশনে এসে যাবে। স্কোয়াড প্যাক ব্যবহার করুন, জেনারেল বা স্পেশালিস্ট স্কাউটে মাঝে মাঝে সে চলে আসে। কেউ মনে করেন সে গেম থেকে রিমুভ হয়ে গেছে, কিন্তু আসলে এগুলো গুজব। মার্কেট রোটেশন এবং আপডেটের কারণে দেখা না গেলেও পরে পাওয়া যায়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কোন প্লেয়ারের আপডেট চান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।